প্রাণঘাতী হামলার শিকার হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হিন্দিভাষী এক যুবক। সামান্য কথা কাটাকাটি নিয়ে ভয়ঙ্কর কাণ্ডটি সংঘটিত করল পাপন গোয়ালা নামে এক দুষ্কৃতিকারী। ঘটনাটি সংঘটিত হয় 4 জুন বুধবার বিকেল 4টার সময় কাছাড় জেলার বিলাইপুর নকশাটিলা বরম থানে। ধারালো অস্ত্র দিয়ে বাড়িতে একা পেয়ে দুষ্কৃতিকারী মাথায় আঘাত করলে বয়স 22-এর সুমিত গোয়ালা মাটিতে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে Silchar মেডিকেল কলেজে পাঠানো হয় ও ধোয়ারবন্দ থানায় লিখিত অভিযোগ জানানো হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, আজ পর্যন্ত দুষ্কৃতিকারীকে পাকড়াও করতে পারেনি পুলিশ। এ নিয়ে জনমনে অসন্তোষ দেখা দিয়েছে। News desk report, Silchar Sambad.
চার পাঁচজন মিলিয়া মারছে। আমরা নিয়ে আজকে পর্যন্ত পাইলাম না, কারণ আজকে অতজন মিলিয়া একজন মানুষের উপরে এই ঘটনাটা করছে। বাড়িতে কেউ আসিল না, সব খেতে পাথারে গেছিল গিয়ে আপনার। এরপরে তারা এই ঘটনাটা, তারা বাচ্চা মানুষের একলা পাইয়া এই ঘটনাটা করছে। আমরা এটার ন্যায় বিচার চাই, কিন্তু থানাত বিচার দিছি, আজকে পর্যন্ত কোনো বিচার আইছে না। একদিন পুলিশ গিয়া ঘুরিয়া আইছে, আর তার কোনো খবরও নেই। আমরা রোগীর অবস্থা খুব সিরিয়াস, কোন সময় তার প্রাণ যাইব এটা
আমরা আসামের মুখ্যমন্ত্রীর কাছে ন্যায় চাই।
আমরা এটার লাগি ন্যায় চাই সবর কাছে, একটু আমরা ন্যায় দেই। গরিবর পয়সা কড়ি আমরা নাই, গতিকে আমরা এই ঘটনাটা কেউ আমরা জিগায় না।
দরবার হয়েছে।
আচ্ছা।
দরবার भइल बुधवार के 4 बजे। आ घरे केहू ना रहे। और ओके मार के ओकर माथा फटा देना। हमनी तो गरीब आदमी, पैसा कौड़ी ना है, ओनी हमनी के चाहत खेदा दी।
কে?
सदीप गुआला, मनदीप गुआला, पिंटू गुआला, पापन गुआला।
হুম।
सब मिलके।
सब मिल के मरले है और हमनी घरे केहू ना रहे।
আপনি কে তার?
हम ओकर बहिन।
আচ্ছা, কবে হয়েছে ঘটনা?
बुधवार 4 बजे।
আচ্ছা, তো তোমরা কিতা চাও?
जे मरले है ओकर शास्ति होए के चाहत है। हमनी बहुत गरीब आदमी है जा और हमनी के रोगी बहुत घायल बा। थाना में केस के लिए जा।
হ্যাঁ।
দুয়ারবন থানাত কেস দিছি। আমরা কেস তো এখনো কিছু হয়েছে না।
কবে?
আসামিও ধরা হয়েছে না।
কবে কেস দিছো?
বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার হয়েছে।
আর বুধবারে ঘটনা হয়েছে, থানাত দেখা।
আজকে রবিবার।
হ্যাঁ।
আচ্ছা।
আজকে রবিবার। আজকে পর্যন্ত কিছু হয়েছে না।
আচ্ছা, এটা দিছিলাই না নি? আচ্ছা। তো তোমরা এখন কি চাও?
আমরা চাই তার সাজা হইব।
সাজা হইতো।
হ্যাঁ।
বলো।
गरीब आदमी है।
गरीब आदमी है कि हमने हमनी खेदाई खोजत हूँ से जे पैसा कौड़ी इतने हमनी ना है।
मार के माथा फटा।